আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনারা সবাই খেয়ে ফেলছেন। আমি অনেকবার খেয়েছি, বাট আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়নি, তাই জন্য মূলত আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের রেসিপি হচ্ছে ডিম চাটনি রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই আমি এইখানে প্রায় 300 গ্রামের মতো তেঁতুল নিয়েছি, দেখতে পাচ্ছেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 মিনিটের জন্য। তেঁতুল একদমই সফট হয়ে গেছে। এই মুহূর্তে আমরা পিউরিটা রেখে বাকি বাদাটুকু ফেলে দিচ্ছি। চেষ্টা করবেন কম পানির সাহায্যে ভিজিয়ে রাখতে, তাতে করে একদমই পাতলা হবে না, তাতে করে চাটনিটা একদমই পারফেক্ট হবে। এইখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা কুচি আর এক টুকরো লেবু। লেবুর রসটুকু নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে হবে। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মরিচ। এইখানে আমি 3 ধরনের মরিচ ইউজ করছি, তাই জন্য আমি একটু কমিয়ে কমিয়ে দিচ্ছি যাতে সবগুলা মিলিয়ে খুব বেশি ঝাল না হয়। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি এখানে আমি একটু বেশি পরিমাণে ইউজ করছি, কারণ কাসুন্দি দিলে তেঁতুলের যে চাটনিটা ওইটার স্বাদ কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়, প্লাস সেই লেভেলের একটি ফ্লেভার পাওয়া যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিছুটা পরিমাণে সরষে তেলও ইউজ করলাম আর দিয়ে দিলাম তেঁতুলের পিউরিটুকু। এখন চাটনি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইখানে আপনি চাইলে টমেটো, শসা এগুলোর ইউজ করতে পারেন, আমি ইউজ করিনি কারণ আমার ভালো লাগেনি। তো এইখানে আছে 8টি ডিম, আমি 7টা ডিম দিয়ে করব। একটা ডিম অলরেডি ভেঙে গিয়েছে সেদ্ধ করার পর, তাই জন্য 7টা ডিমের সাহায্যে করে নিচ্ছি। ডিমটাকে চুরির সাহায্যে দেখতে পাচ্ছেন প্রায় অর্ধেকটা করে এর মধ্যেই দিয়ে দিচ্ছি চাটনিগুলো। এই রেসিপি আশা করি কাউকে বলে বোঝাতে হবে না, একদমই সহজ। আমাদের সব কিছুই রেডি, এখন জাস্ট খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। আর এইখানে আমি যে যে মশলাটুকু ইউজ করলাম, আশা করি আমাদের হাতের কাছে সবারই এই মশলাগুলো থাকে, একদমই সহজ মশলাগুলো। তবে আপনারা চাইলে কিন্তু শসা, টমেটো এগুলোর ইউজ করতে পারেন। তবে আমি যখনই ডিম ভর্তা খাই বা তেঁতুল দিয়ে যখন ভর্তা বানাই বাসায়, তখন আমি এই মশলাটুকুই ইউজ করে থাকি। তবে তেঁতুলের পরিমাণটা অনেক বেশি থাকে, আর যেহেতু এখানে ডিমের সাথে খাবো, তেঁতুল অবশ্যই কম পরিমাণে ইউজ করবেন যাতে একটু টক ভাব থাকে। তারপরেও আমার মনে হয় খুব বেশি ইউজ করেছি, তবে যখন ডিম চাটনি খেয়েছিলাম পারফেক্টই মনে হয়েছিল। তো যাই হোক, আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটি যখন করেছিলাম আমার বাচ্চাটা একদমই আমার সাথে সাথে ছিল যে কখন শেষ হবে আর কখন সে খাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চারাও খেতে পেরেছে, ঝাল হলেও খেতে পেরেছে, অনেক সুস্বাদু হয়েছিল। যাই হোক, যারা এখনও এই রেসিপিটি খান নাই আশা করি আপনারা ট্রাই করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, see you in the next video, till then bye, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।